তাই আমি আসলে খেয়াল করিনি সবাই ছিল আমি আমার ধারণা মানে আমি ইউজুয়ালি কোনো ইন্টারভেল টাইমে বেরোই না বাট এটা অবশ্যই বাড়তে পাও না সবাই এসেছে সবাই কেউ আশীর্বাদ করেছে কেউ শুভ শুভ থেকে আছে তা অবশ্যই একটা বিষয়

বলেছে আমি জানি না আমার কিছু বলার নেই সবাই ছবিটি দেখুক ছড়িয়ে দিক কারণ এই ধরনের সংবেদনশীল গল্প নিয়ে সাধারণত সিনেমা একটু কম হয় আমার মনে হয় এটা দেখা উচিত সকলেরই বিশেষ করে পরিবারের সবাইকে নিয়ে মায়ের সঙ্গে মায়েদের হাত ধরে নিয়ে আসো। তবে তখন এখান থেকে বেরিয়ে বলছিল যে আমি আমার মাকে নিয়ে আসছিwidetilde আর আজকে আচ্ছা বাঙালি সাজে এরকম সাজে কতক্ষণ রেডি হতে লেগেছে? না না আমার রেডি হতে খুব সময় লাগেনি আর আমি নিজে করিনি আমার একজন করে দিয়েছে চুলটাও বেঁধে দিয়েছে।

মাকে কি করে মানে মা তখন চুপ হয়ে যায় মায়েরটা আমি পেয়েছি আমি রাগ করলে বা কষ্ট পেলে কিছু টাসেল হলে অভিমান হলে তখন আমরা চুপ করে যাই তো আসলে কিছুক্ষণ পর মনে থাকে না খাবারটা খেলে না সব ভুলে যায় রাগের সাথে খাবারের সাথে সাথে রাগটা হজম করে এভাবে ভুঁজে নেই তারপর আমার জমি ধর ঘুমিয়ে থাকি

মাকে বলবার অনেক কথা আছে কিন্তু আমি মাকে বলবো দশ মিনিটের মধ্যে যেমন ছবিটা হয়েছে সেটাই সবাই ছবিটা যেন সবাই সবাইকে বলতে হবে যে ছবিটা কেমন হয়েছে আপনারা তো দেখেছেন বিষয় বলবেন আমার কাছে খুব ভালো লেগেছে আমি তো বলবো সবাই যেন দেখে এবং দেখা উচিত এটা মা আমাকে কি বলবে মা আমাকে কি বলবে থ্যাংক ইউ সো মা